নেক্সট দেখো, প্রথম 10টি জোড় সংখ্যার গড় কত? এই যে আমি এতক্ষণ যেগুলো শেখালাম, দেখো এতটা টাইম আমি দিয়ে দিলাম বোঝাতে, এবার দেখো এগুলো কিন্তু সহজেই তোমরা নিজেরাই পেরে যাবে। কীরকম দেখো, প্রথম 10টি জোড় সংখ্যা, প্রথম জোড় সংখ্যা কি? 2। 10টি জোড় সংখ্যা মানে 10 নম্বর জোড় সংখ্যা কি? 2 × 10। আমি বলে দিলাম যে 10 নম্বর মানে 2 × 10 হবে, যেটার বের করবো সেটা বাই 2। তাহলে এখানে কত? 2 + 20 বাই 2 সমান হয়ে গেল 22 বাই 2 সমান হয়ে গেল 11। এই যে টোটাল ক্যালকুলেশন কিন্তু তোমার মাথায় করতে হবে, মুখে মুখে করতে হবে, মনে মনে করতে হবে, তাহলে দেখবা অনেকটা টাইম কিন্তু বেঁচে যাবে। এই অ্যাভারেজের চ্যাপ্টার কিন্তু তোমাকে অনেকটা টাইম সেভিং হবে। এখান থেকে যদি প্রশ্ন দিয়ে দেয় স্কোর কিন্তু 100% করা যায় এবং টাইমও কিন্তু বাঁচানো যায়। তো আমরা এখানে কিছু টাইপের আরও কিছু টাইপের প্রবলেম করব এবং এর পরবর্তী ক্লাসে আরও একটু জটিল প্রবলেমগুলো দেখব আমরা, যাতে আমরা এই চ্যাপ্টার থেকে যদি আমাকে একটা প্রবলেম দেয় তাহলে একটাই যেন আমি করে আসতে পারি, একটা নাম্বার যেন আমি পাই, দুটো প্রবলেম দিলে যেন দুটোই করে আসতে পারি, দুটো নাম্বার যেন আমি পাই। তো চলো দেখি। নেক্সট দেখো, 100 থেকে কম বিজোড় সংখ্যাগুলির গড় কত? জাস্ট ল্যাঙ্গুয়েজটা কেমন করে দিয়েছে দেখো, ভাষাটা চেঞ্জ করে দিয়েছে। কি? প্রথম 100 থেকে কম বিজোড় সংখ্যাগুলির, 100 থেকে কম বিজোড় সংখ্যা মানে কি? দেখো 1 প্রথম বিজোড় সংখ্যা, আর 100 থেকে কম বিজোড় সংখ্যা হচ্ছে লাস্ট যে বিজোড় সংখ্যা 99। এবার বিজোড় সংখ্যাগুলোর জোড় সংখ্যাগুলো 2 4 6 যেমন আছে, বিজোড় সংখ্যাগুলো 1 3 5। এখানে একটা জিনিস ধর্ম কিন্তু একই, যে আমি যেটা বলেছিলাম দেখো, আমি কিন্তু শুধুমাত্র গুণিতকের কথা বলিনি, একের গুণিতক 2, 2 তারপরে তো কিন্তু 1 3 আছে হচ্ছে না, এরকম কিন্তু নয়। আমি বলেছিলাম ডিফারেন্সটা সমান হতে হবে, সেখানে গুণিতকের ক্ষেত্রে অবশ্যই সমান, বাকি ক্ষেত্রেও সমান হতে পারে, যেটা কিন্তু আমি উদাহরণ দিয়ে দেখিয়েছি। তাহলে বিজোড় সংখ্যাগুলোর ক্ষেত্রেও তাই, বিজোড় সংখ্যা কি 1 3 5 এগুলো পরপর চলে যাবে 99 পর্যন্ত। এবার দেখো প্রত্যেকটার কিন্তু ডিফারেন্স 2, একটা বিজোড় সংখ্যা থেকে পরবর্তী বিজোড় সংখ্যার ডিফারেন্স হচ্ছে 2। তাহলে দেখো, তাহলে আমি প্রথম বিজোড় সংখ্যা শেষ বিজোড় সংখ্যা বাই 2, আমার যেহেতু এই ধর্মে পড়ে যাচ্ছে ডিফারেন্সের ধর্মে, তাই যোগ করে পেয়ে যাবে। তাহলে 100 বাই 2 সমান হয়ে গেল আমার কত? গড় হয়ে গেল 50। এবার যদি এটারও বলতো আমাকে মোট বের করতে, তাহলে কি করতাম? গড় যেটা পেলাম ইন্টু টোটাল সংখ্যা কত, সরি একটু এবার বলো যে টোটাল বিজোড় সংখ্যা কটা রয়েছে, 1 থেকে 100-র মধ্যে, 1 থেকে 99-র মধ্যে বিজোড় সংখ্যা রয়েছে টোটাল 50টি। তাহলে এটা যদি আমি করতাম তাহলে আমি যেটা পেতাম এটা হয়ে যেত মোট। এবার এখানে তোমাদেরকে একটু জাস্ট ঘুরিয়ে দিতে পারে যে প্রথম 100 থেকে কম বিজোড় সংখ্যাগুলির মোট কত, গড় বের করলে 50, টোটাল বিজোড় সংখ্যা রয়েছে 50টি, তাহলে টোটাল হয়ে গেল আমার 2500। তাহলে বুঝলে ব্যাপারটা?
নেক্সট দেখো, 50 পর্যন্ত সমস্ত জোড় সংখ্যাগুলি গড় কত? প্রথম জোড় সংখ্যা 2, শেষ জোড় সংখ্যা 50, যোগ করো বাই 2 সমান হয়ে গেল 52 বাই 2 সমান হয়ে গেল 26। এবার যদি বলতে আমাকে মোট কত, তাহলে 1 থেকে 50-এর মধ্যে জোড় সংখ্যা রয়েছে 25টি, গুণ করতাম যেটা হতো সেটা। এটার আমার যেটা অ্যান্সার চেয়েছে সেটা হলো 26। আমি আর মোটে যাচ্ছি না, এটা কিন্তু তোমরা করে নিতে পারো। যদি কোশ্চেনটা যেটা করাচ্ছি এর থেকে একটু ডিফারেন্স করে দিলে কিন্তু এইভাবে তোমরা করে নিতে পারবে। নেক্সট দাও, নেক্সট প্রবলেমে দেখো 3-এর প্রথম 5টি গুণিতক, যেটা আমি একটু আগে করে দিলাম। 3-এর 5 গুণিতক মানে 3, দুই রকমভাবে করছি। 3-এর প্রথম গুণিতক 3 ইন্টু 1 3, 5 নম্বর গুণিতক হচ্ছে 3, 3 5 15 বাই 2 সমান হচ্ছে 18 বাই 2 সমান হয়ে গেল 9। আবার যদি আমি বললাম যে 5টি যেহেতু বলেছে তাহলে কি হবে, মিডিলেরটা হবে, তাহলে 3 6 9 12 15, মিডিলেরটা 9 হলো আমার গড় একদম। এবার আমি অনেকে বলবে যে আমাকে হয়তো বললো যে আমাকে বললো 11টি, বললো আমাকে 11টি সংখ্যা গুণিতক, তাহলে তো আমি বড় লিখে তো মিডিলটা খুঁজতে পারবো না, তো কি করব সেক্ষেত্রে দেখো যদি আমাকে বিজোড় সংখ্যক সংখ্যা বলে সেটার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে তার মিডিলের পজিশনটা পেয়ে যাবে, মানে 12 বাই মানে 6 নম্বরে যেটা থাকবে সেটা হলো মিডিলের। এবার মিডিলের সংখ্যাটা কি, ইন্টু 3 সমান 3 6 18। এখানে এটাতে মিলাচ্ছি কিনা দেখি, আমাকে টোটাল বলেছে কত, টোটাল সংখ্যা বলেছে 5টি, তাহলে মিডিলের সংখ্যা হবে কি 5 প্লাস 1 6 বাই 2, 6 বাই 2 সমান হচ্ছে 3, 3 হচ্ছে মিডিলের সংখ্যা, তাহলে আমার মিডিলের সংখ্যা পেলাম 3 ইন্টু 3 সমান 9। একইভাবে যদি আমাকে বলে 101টি, তাহলে কি হবে 102 বাই 2 সমান হয়ে গেল 51, 51 ইন্টু 3 সমান হয়ে গেল 3, 3 পাঁচে 15। এইটা হলো তার গড়। বোঝা গেল জিনিসটা? একদম সহজ জিনিস রয়েছে। অ্যাভারেজের টোটাল জিনিস যা রয়েছে সমস্ত কিছু কিন্তু আমরা করিয়ে দেবো। নেক্সট দেখো, 4টি পর্যায়ক্রমিক জোড় সংখ্যার গড় হচ্ছে 27, এর মধ্যে সবথেকে বড় সংখ্যাটি কত? পর্যায়ক্রমিক সংখ্যা, দেখো পর্যায়ক্রমিক সংখ্যা মানে আমি যেটা এতক্ষণ বললাম যে গ্যাপগুলো সমান হবে। এবার গড় বলেছে 27, এবার বলেছে 4টি আছে, 5টি হলে তো মিডিল এটা করে নিতাম। তো জোড় সংখ্যক সংখ্যার ক্ষেত্রেও একই, গড় মানে মাঝেরটা। এবার কি হবে যে তাদের কি বলে দিয়েছে পর্যায়ক্রমিক জোড় সংখ্যা, জোড় সংখ্যা দুটো জোড় সংখ্যার মধ্যে গ্যাপ কত 2, এবং সেই মিডিলে বসে আছে 27, তাহলে পরের সংখ্যা 28, এর আগের সংখ্যা কত 26, তার আগের জোড় সংখ্যা কত 24, এর পরের সংখ্যা হচ্ছে 30। দেখো এবার এটা গড় করো, যোগ করো, দেখো 27, এটা কিন্তু তুমি এইভাবে করতে পারবে। তাহলে মিডিলে সবথেকে বড় সংখ্যা কত 30। বা এখানে তুমি আমি যেটা পেলাম, ধরো আমি শুধু এখানে কি পেলাম, আমি পেলাম শুধু গড়টি, আর আমার এখানে কি রয়েছে ফার্স্টটাও জানি না আমি এবং লাস্টটাও জানি না, কিন্তু চারটি যেহেতু সংখ্যা বলেছে তার জন্য তাদের মধ্যে গ্যাপ কত হবে, চারটি যেহেতু সংখ্যা তাহলে তাদের মধ্যে গ্যাপ হবে দেখো 24, 26, 28, 30, 24 থেকে 26, 28, 30, মিডিলের গ্যাপ হবে 6। তাহলে একটা জিনিস আমি জানি যে প্রথমে যে সংখ্যাটি রয়েছে এক্স প্লাস পরের সংখ্যাটি কত, x plus 6 by 2 is equal to 27, বা দেখো 2x plus 6 by 2 সমান 27, বা 2x সমান হয়ে গেল 54 মাইনাস 6 সমান হচ্ছে 48, বা x সমান হয়ে গেল 27। প্রথম সংখ্যা শেষ সংখ্যা by 2, 2x plus 6 by 2 সমান হচ্ছে 27। তাহলে এটা গুণ করে দিলাম, পেয়ে গেলাম 54, 54 মাইনাস 6 বা এক্স সমান হয়ে, তাহলে এক্স সমান আমি কত পাচ্ছি, এক্স সমান হয়ে গেল 24। তাহলে আমি এক্স সমান দেখো প্রথম সংখ্যা এক্স ধরেছিলাম সেটা হলো 24, সব থেকে বড় সংখ্যা এর 24 প্লাস 6 সমান হয়ে গেল 30। এইভাবেও করা যায়, এইভাবেও করা যায়, তুমি যেভাবে বুঝতে পারবে সেভাবে করবে। এত ক্যালকুলেশনের থেকে আমি বলবো যে এই মেথডটা করো, তোমার কিন্তু সুবিধা হবে, টাইম বাঁচবে অনেক। নেক্সট প্রবলেমে যাও, পাঁচটি পর্যায়ক্রমিক বিজোড় সংখ্যার গড় 95, অধঃক্রম পদ্ধতিতে সংখ্যাগুলির মধ্যে চতুর্থ সংখ্যাটি কত হবে? পাঁচটি যদি হয় তাহলে মিডিলে হবে এটা, তারপরে কত 97, তারপরে 99, এইদিকে দেখো 93, এদিকে 91। যদি বিজোড় সংখ্যা রয়েছে তাহলে মিডিলেরটা গড় বলেছিলাম, সেটা অ্যাপ্লাই করো। এবার অধঃক্রম পদ্ধতি মানে ওপর থেকে নিচে, মানে ছোট থেকে বড় যাচ্ছে, তাহলে চতুর্থ সংখ্যা কোনটি হবে? 97, 97 হচ্ছে আমার অ্যান্সার, একদম সহজ। নেক্সট দেখো ABCD চারটি পর্যায়ক্রমিক বিজোড় সংখ্যা, গড় হচ্ছে 42 এবং বি এবং ডি এর গুণফল কত? চারটি বিজোড় গড় বলে দিয়েছে 42, চারটি সংখ্যা রয়েছে এবং বলেছে চারটি কিন্তু বলেছে বিজোড় সংখ্যা, তাহলে এর আগের সংখ্যা কি রয়েছে? 41, 43, 45, 39। আমাকে বলে দিয়েছে বি আর ডি, বি মানে হচ্ছে 41 আর ডি মানে 45, 41 ইন্টু 45 গুণ করে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো তাহলে এটা মানে হচ্ছে 40 প্লাস 1 ইন্টু 45, গুণগুলোকে 90 9 180, 1800 প্লাস 45, তাহলে হয়ে গেল আমার 1845। এইভাবে গুণগুলোকে কিন্তু শর্টকাটে করে নিতে পারো। দেখো তাহলে আমার অ্যান্সার হয়ে গেল 1845 গুণ চেয়েছে। যদি আমাকে বলতো চতুর্থ সংখ্যা 45, যদি বলতো থার্ড সংখ্যা 43, এভাবে কিন্তু এগুলো করতে হবে। নেক্সট প্রবলেম দেখো, একটি থালিতে মোট 10টি বল আছে, এর মধ্যে কিছু বল লাল, বাকি বলগুলো সাদা, সমস্ত বলগুলির গড় মূল্য হচ্ছে 28। যদি লাল বলগুলির গড় মূল্য 25 টাকা প্রতি বল হয় এবং সাদা বলগুলির মূল্য 30 টাকা প্রতি বল হয়, তাহলে সাদা বলার সংখ্যা কত? এবার একটা লিখিত অঙ্ক, মোট বল কত বলে দিয়েছে 10টি, আমি ধরলাম লাল বল হচ্ছে এক্সটি, তাহলে সাদা বল কত? সাদা বল হচ্ছে 10 মাইনাস এক্স। এবার বলে দিয়েছে দেখো নেক্সট দেখো, সমস্ত বলগুলির গড় মূল্য 28, মানে টোটাল হচ্ছে 10 ইন্টু 28। এবার দেখো যদি লাল বলগুলির গড় মূল্য হচ্ছে 25, লাল বল হচ্ছে এক্সটি, এক্স ইন্টু 25 প্লাস সাদা বলগুলির গড় মূল্য হচ্ছে 30, মানে 10 মাইনাস এক্স ইন্টু 30। এটা এই যে সাদা বলের গড় মূল্য এবং লাল বলের গড় মোট মূল্য সমান তো এটা। এবার জাস্ট ক্যালকুলেশন করো, 25x plus 300 minus 30x is equal to হয়ে গেল 280, বা এখান থেকে দেখো মাইনাস 5x is equal to এদিকে যদি যাও মাইনাস 20 বা এক্স is equal to হয়ে গেল 4। এক্স is equal to 4 মানে লাল বল হচ্ছে 4টি, সাদা বল হচ্ছে 6টি। আমার চেয়েছে কি সাদা বলের সংখ্যা, সাদা বলের সংখ্যা হলো 6। দেখো আমরা প্রথমে 9টি অঙ্ক করলাম, কিন্তু একদম সিম্পলভাবে ছিল, জাস্ট বেসিক জিনিসটা। এবার একটা লিখিত প্রবলেম দিয়েছে। এই যে এর আগের যে আমরা করলাম কনসেপচুয়াল যেগুলো, সেগুলো থাকে প্রবলেম থাকে, এবং তার সঙ্গে সঙ্গে এইগুলো একটু থাকে লিখিত অঙ্কগুলো। এবার লিখিতগুলোর ক্ষেত্রে একটু প্রবলেম কি হয়, লিখিতগুলোকে বুঝতে আমাদের অসুবিধা হয়, তার জন্য কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। তো আমি তোমাদেরকে বলবো যে এই লিখিত যে প্রবলেমগুলো আছে একটু ভালো করে পড়বে, তাহলে কিন্তু খুব সহজেই এটা করা যাবে। তো চলো আজকের তোমাদের ক্লাস কিন্তু এখানে শেষ হচ্ছে। ক্লাসটি যদি সম্পূর্ণ বুঝতে পেরে থাকো তাহলে খুবই ভালো, না বুঝতে পারলে কিন্তু কোনো রকমভাবে আমাদের সাথে কমিউনিকেট করতে তোমরা কোনো রকম দ্বিধা করবে না। আমাদের WhatsApp group, Telegram group, WhatsApp page বা আমাদের অ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সমস্ত app, WhatsApp group, Telegram group সমস্ত লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবে বা তোমাদের সাথে অলরেডি শেয়ার করা রয়েছে।